গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো আমি বাজার থেকে এই গাছ দুটো কিনে নিয়ে এসেছি। এই গাছগুলো আমি এখন লাগাচ্ছি, লাগানো কমপ্লিট। এবার এর উপর থেকে একটুখানি বালি ছড়িয়ে দেবো। এটা হচ্ছে দেখো অ্যালামন্ডা গাছ, দেখো ফুল হয়েছে, কুড়ি হয়েছে, ভর্তি গাছে। আর এই দেখো আর একটা গাছ এনেছি আজকে, এটা হচ্ছে রেন লিলি। গাছের ফুলগুলো ভীষণ সুন্দর দেখতে। দেখো এই গাছ আমার আরও আছে হলুদ রঙের। এই দেখো আর একটা অ্যালামন্ডা, একটা হলুদ। এই আর একটা।